হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো, আজকে গ্রীষ্মকালের দুপুরবেলা, কিন্তু আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে পুরো বর্ষাকাল চলে এসছে। এই ওয়েদারে আর আমি নিচে থাকতে পারলাম না, চলে এলাম ছাদে এবং ওয়েদারকে উপলব্ধি করতে লাগলাম। আমার মন টন সব ভালো হয়ে যাচ্ছে এই ওয়েদার দেখে। কতদিন পর এত সুন্দর ওয়েদার এসছে জানি না। দারুণ দারুণ, জাস্ট মানে মনটা শান্ত হয়ে যাচ্ছে, এত সুন্দর ওয়েদার। তা হাওয়া যা জোরে দিচ্ছিল না, গাছের আম, কত গাছে আম পড়ে গেল টপ টপ করে। আর এদিকে হাওয়াতে সমস্ত কিছু উড়ে যাচ্ছিল। আমরা ছাদের মধ্যেই বেশ খানিকক্ষণ ঘুরছিলাম। বেশ খানিকক্ষণ ঘুরে ওয়েদারটা দেখে ভালো লাগলো, সেই জন্য ভাবলাম চলো একটু ভিডিও করে বন্ধুদের সাথে শেয়ার করা যাক। বন্ধুদের কারদের ওখানে এরকম ঝড় হচ্ছে গো? আমাদের এখানে ভালো ঝড় হচ্ছে, ভালো বেশ ওয়েদারটা। তারপর কিছুক্ষণ পরেই নেমে গেল বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টির সাথে ছিল ছোট্ট ছোট্ট শিল। দারুণ দারুণ, অনেক দিন পর এরকম ওয়েদার পাওয়া গেল আমাদের এখানে। এই বৃষ্টিতে দাঁড়িয়ে খানিকক্ষণ, বেশ খানিকক্ষণ বৃষ্টিটা দেখে দেখলাম, দেখতে দেখতে বেশ ভালো লাগলো। এবার বৃষ্টিটা কমতে আবার চলে গেলাম ছাদের মধ্যে। ছাদের মধ্যে গিয়ে ছাদের পরিস্থিতি দেখলাম, ঠান্ডা হাওয়ায় বেশ খানিকক্ষণ ধরে আমরা ঘুরছিলাম। ছাদে ঘুরতে ঘুরতে ওদিকে আকাশের অবস্থাও দেখছিলাম, আকাশটাও তো দেখতে সারাক্ষণ ভালোই লাগে আমার। বেশ ঘোরাঘুরি খানিকক্ষণ করার পর আমরা ওইদিকে চলে গেলাম হচ্ছে গাছের দিকে। গাছগুলোর কি অবস্থা, গাছ জল পড়ে গাছগুলো সব ভরে গেছিলো। গাছের টব থেকে সমস্ত জলগুলো ফেলে টেলে দিলাম। এ দেখো, এটা রসুন গাছ, রসুন রসুন হয়েওছে গাছে। এ দেখো, এই গাছগুলোর সব জলগুলো আমি এখানে ফেললাম, ফেলে পরিষ্কার পরিষ্কার করছিলাম জলগুলো ফেলে ফেলে। লঙ্কা গাছে ফুলও চলে এসছে, জল জমে থাকলে গাছের গোড়া পুরো পচে যাবে। আর এই চন্দ্রমল্লিকা গাছ আগের বছরের গাছটা, দেখা যাক এবছর ফুল দেয় নাকি। আবার ছাদে ভালো করে খানিকক্ষণ ঘোরার পর নিচে নিচে যাব ভাবছি, কিন্তু যেতে আর ইচ্ছা করছে না, ঘুরেই যাচ্ছি। দেখো পেছনের গাছটা আমাদের পেঁপে হয়েছে গাছে, ভালো লাগছে না? ওয়েদারটার জন্যই পুরো ভালো লেগে যাচ্ছে আমার। এত এই সব বর্ষা ওয়েদার, বৃষ্টির দিন আমার খুব প্রিয়, এক একটা কাল লাগে। দেখো এবার নিচে যাব, নিচে গিয়ে কটা সজনে ডাঁটা আছে, সজনে ডাঁটার বড়া করব, কারণ বর্ষার কালে এই ভাজাভুজি খেতে খুব ভালো লাগে। সজনে ডাঁটাগুলো সেদ্ধ করতে বসিয়ে দেবো, মুসুর ডাল নিয়ে মুসুর ডালটা গুঁড়ো করে নেবো মিক্সিতে, গুঁড়ো করে নিয়ে ওর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট তৈরি করব। আর এদিকে হচ্ছে সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেলে জল ঝরতে দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে সজনে ডাঁটার ব্যাটারটাকে ভালো করে নিয়ে চালের গুঁড়ো মিশাবো, মিশিয়ে তেলের মধ্যে গরম গরম ভেজে ছেলেকে দেবো, ও খেয়ে বলুক, দেখুক কেমন লাগে ওর।
কিন্তু এই এগুলোকে ভালো ভালো করে লাল লাল করে ভাজতে হবে, না ভাজলে কিন্তু হবে না। বেশ লাল লাল করে ভেজে বড়া করে চলো ছেলেকে দিয়ে আসি, ছেলে কি বলে দেখা যাক। মনে হয় তো ভালোই হবে, সজনে ডাঁটা খেতে চায় না একদম। দেখা যাক ওকে দিয়ে আসি, ও কি বলে। না খাচ্ছে, কে বলছে হ্যাঁ ভালোই হয়েছে। আর যাই এবার গিয়ে রান্নার জোগাড় করি, কি রান্না করি দেখি। উচ্ছে আলু ভাজবো, আর হচ্ছে করবো একটু ঝিঙে পোস্ত, আর করবো হচ্ছে পটল চিংড়ি। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, পটল আলুগুলোকে ভেজে ভালো করে একটু পটল চিংড়ি, ঝিঙে আলু পোস্ত আর হচ্ছে উচ্ছে আলু ভাজা। আর আজকে করবো শো স্টপার চিং ভেটকি পাতুরি। ভেটকি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবো বেশ খানিকক্ষণ জন্য। আর মিক্সির জারে সর্ষে পোস্ত লঙ্কা সব কিছু দিয়ে একটা মিহি পেস্ট করব। ভালো করে মিহি পেস্ট করে নিয়ে ওই মাছগুলোর গায়ে মাখিয়ে আমরা হচ্ছে কলা পাতা নিয়ে এসেছি, কলা পাতাগুলোকে পোড়াবো। মাছটাকে কিন্তু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে পনেরো মিনিট কুড়ি মিনিট রেখে দিতে হবে। এই যে কলা পাতাগুলোকে নিয়ে গ্যাসের মধ্যে হালকা সেঁকে নিতে হবে, সেঁকে নিয়ে ভালো করে একটা একটা করে পিস করে নিয়ে সুতো দিয়ে মুড়ে, আমি হচ্ছে আমার তো ইয়ে নেই, কয়লা নেই, সেই জন্য আমি তাওয়ার মধ্যে হচ্ছে ফয়েল পেপার দিয়ে এই পাতুরিগুলোকে করে নেবো। করে নিয়ে গরম করে নিয়ে গরম গরম করে হচ্ছে খেতে দিয়ে দেবো ভেটকি মাছের পাতুরি। ব্যাস, আর কিছু আজকে আর রান্না করবো না ভাবছি, এই দিয়েই হয়ে যাবে। এদিকে ভাতটাও হয়ে গেছে, আর আমাদের ভেটকি পাতিও পাতুরিও রেডি। সবাইকে খেতে দিয়ে দেবো এবং রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো একটু ঘুরতে। না ঘুরলে আবার ভালো লাগে না। সবাই মিলে ঘুরতে বেরিয়ে গেলাম। আমরা সোজা চলে গেলাম কল্যাণী। আমরা বেরিয়ে গেলাম ঘুরতে এবং ওখান থেকে আমরা চলে গেলাম কল্যাণী মা ভবতারিণী মন্দির। কল্যাণী মা ভবতারিণী মন্দিরে ঘুরে এদিক দিয়ে আমরা হসপিটাল রোড হয়ে বাগমোড় হয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম। এই দেখো মন্দিরটা কি সুন্দর লাগছে না দেখতে, আমি ওই প্রথমবার দেখলাম। এদিকে যাই কিন্তু কোনোদিনও দেখা হয় না মন্দিরটা কেমন। এই তো চলে এসেছি এখানে। এখান দিয়ে সোজা আমরা চলে যাবো আজকে রানী রাসমণি ঘাট। রানী রাসমণি ঘাটে গিয়ে ওখানে বিকালের সময়টা আমরা আজকে এখন পার করবো। চলো রাসমণি ঘাট যাওয়া যাক। রাসমণির ঘাটে গঙ্গাটা এত সুন্দর না, পুরো পায়ের সামনে এসে থাকে, এত ভালো লাগে গঙ্গাটা। ওখানে না একটা দিদি হচ্ছে তন্দুরি চা বানায়, কিন্তু তন্দুরি চাটা খেতে খুব সুন্দর লাগে। আমরা ওখানে বসে খানিকক্ষণ আড্ডা মেরে গল্প টল্প করে আমরা একটা নিয়ে নিয়েছিলাম ভেলপুরি। ভেলপুরি খেয়ে চা খেয়ে।
আর হ্যাঁ, রাসমেলাতে একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে ফুচকা। তোমরা কিন্তু এলে অবশ্যই ফুচকাটা খেও। আর যদিও আজকে আমরা খাইনি, চাটা খেয়েই আমরা বেরিয়ে গেলাম গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি দেখতে। গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতিটা বেশ খানিকক্ষণ ধরে দেখে দেখে মনটা পুরো ভালো হয়ে গেল। আমাদের এখানে প্রায় দিনই গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি হয়। সেই সন্ধ্যা আরতিটা দেখে নিয়ে আমরা হচ্ছে চলে সন্ধ্যা আরতি হয় এবং সেই সন্ধ্যা আরতি বাড়িতে গিয়ে ছেলে একটু বোতল ক্রাফট নিয়ে বসে পড়েছিল এবং খানিকক্ষণ বোতল ক্রাফট করে তারপরে আমরা আবার সবাই মিলে বেরিয়ে গিয়েছিলাম। সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে গিয়ে সেখানে অর্ডার করে বেশ কিছুক্ষণ ধরে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। সবার সাথে তো সবার সব সবসময় দেখা হয় না, এক সময় এলে সকলের সাথে সকলের দেখা হয়। ঘরে থাকলে আর এই কোয়ালিটি টাইমটা স্পেন্ড করা হয় না। তো রেস্টুরেন্টে গিয়ে এরকমভাবে আমরা গোটা সন্ধ্যেটা আড্ডা দিয়ে কাটালাম এবং আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, হ্যাঁ, টাটা।